আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হলো, আমার পিছনে অবশ্য দেখতেই পাচ্ছেন, দেখেন এখানে পোষা মৌমাছি দিয়ে মধু চাষ করা হয়। এটা হলো কুচাইপট্টি ইউনিয়নের পাশেই এই মধু সংগ্রহ করা হয়। এখন মোটামুটি বর্ষাকাল বললেই চলে, এখনো মধু সংগ্রহ করা হচ্ছে। তো আপনারা যদি কেউ নিতে চান, আশা করি এখানে আসলেই পাবেন। এটা হলো শরীয়তপুর জেলার গোসাইরহাট থানাধীন কুচাইপট্টি ইউনিয়নের মাইজার একটি গ্রামে। এখানে আসলে জিজ্ঞেস করলে যে কারো কাছে বলে দেবে। তো আমরা এখন নিব প্রজেক্টের মালিকের ইন্টারভিউ নিব। তো চলুন, let's go. আচ্ছা ভাই, বলেন এখানে আসলে কিভাবে কি মধু চাষ করেন?
কেন হচ্ছে ভাই, এটা আমাদের চাষি মধু, পোষ করা মৌমাছি, এগুলা বাক্সে করা মধু হয়, তার ভিতরে ভিতরে মধু হয়।
হুম হুম।
এগুলা বিভিন্ন জায়গা থেকে এই মধু সংগ্রহ করে, আবার সময় মতন আইসা বাসায় ঢোকে।
হুম হুম।
আল্লাহর রহমত, এগুলা দিয়ে আমি অনেক ভালো আয় রোজগার করতে পারি।
হুম হুম।
ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন সিরিয়ালে অনেকগুলা মৌমাছির চাক, এগুলা ইনশাল্লাহ প্রতিদিন অনেক মধু দেয়, অনেক ভালো আয় রোজগার হয়।
হুম হুম। ওই যে এই যে দেখা যাচ্ছে মৌমাছি আর কি বাক্সের মধ্যে ঢুকে, তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে এই এটা যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তাহলে কি লাভবান হবে আশা করা যায়?
ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবে, কেননা এখানে দেখছেন, দেখেন কতগুলা মৌমাছির বাসা বসানো, এগুলা তো অবশ্যই এক একটার ভিতরে 4 কেজি 5 কেজি মধু হয়, তাহলে তো অবশ্যই আল্লাহর রহমত লাভবান। এখানে তো আমার 2 টাকা ইনভেস্ট করা লাগে নাই। এখানে আল্লাহর প্রাকৃতিক মধু, আল্লাহর প্রাকৃতিক জিনিস, এগুলা এই যে রিয়েল মধু, মৌমাছি মধু নিয়ে আসছে, এখানে কোনো ভেজাল নাই।
আচ্ছা, এখানে যদি আপনার কাছে কেউ কিছু শিখতে চায় তাহলে আপনি কি হেল্প করবেন তাকে?
অবশ্যই হেল্প করবো। এখানে শিক্ষণীয় কিছু নাই, এখানে জাস্ট এই যে যেভাবে দেখতেছেন করতেছি এগুলাই, এখানে কিছু নিয়ম শৃঙ্খলা আছে, ওটা অবলম্বন করলে ইনশাল্লাহ সে অবশ্যই ই করতে পারবে, কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কি আপনাকে কামড় টামড় দেয় না?
না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলো আমার কামড় টামড় দেয় না। এগুলা ব্যথা পাইলে বা এগুলোর সাথে জুলুমি করলে এগুলা হয়তো ব্যথা পাওয়ার ব্যতীত এগুলা কাউরে আক্রমণ করে না বা কিছু বলে না।
মানে মানে আপনার পোষা আর কি, আপনি ভালোবাসা দিয়ে দিয়ে পুষে রাখছেন, এই তো?
না, এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলা আমার আজ পর্যন্ত কোনোদিন ক্ষতি করে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমাকে পেজটার ব্যাপারে কিছু বলেন। আর কে রাজভাই পেজটাকে দর্শককে বলে দেন লাইক ফলো কমেন্ট করতে।
ভাই, আমি তো এই পেজে কোনোদিন আসি নাই, আজকে এই মৌমাছি নিয়ে আজকে আসলাম এই পেজে, আর কে রাজের এই পেজে। আপনারা পেজটা ফলো করবেন ইনশাল্লাহ, দেখবেন এই পেজে অনেক কিছু পাওয়া যায়, ঢুকলে আপনারা অনেক কিছু পাবেন। পেজটা লাইক করবেন, শেয়ার করবেন, এই পেজটাকে ফলো করবেন।
কমেন্ট করবেন।
এখান থেকে অনেক কিছু পাওয়া যায়, অনেক ভিডিও এই পেজে পাওয়া যায়। আপনারা সবাই এই পেজটারে।